চোখ বন্ধ করে একবার ভাবুন তো, আপনি অল্প পানিতে হেঁটে যাচ্ছেন, দুপাশে পাথুরে দেওয়াল বেয়ে আপনার গায়ে ঠুপঠাপ পানির ফোঁটা পড়ছে। নির্জন চারপাশ, একটু পরপর সূর্য আলো ছায়ার খেলা খেলছে। আজ আপনাদের Chittagong এ এমনই একটি খুমে নিয়ে যাব।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি Mirshorai মেলখুম নামক জায়গায়। যেহেতু Chittagong থেকে যাচ্ছি, তাই এখন আমরা Chittagong এর এক এখান নামক জায়গায় অবস্থান করছি। এখান থেকে আমরা বাসে উঠবো, বাসে উঠে আমরা মেলখুম যাব। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, মেলখুম হচ্ছে Mirshorai য়ের একটা নতুন একটা ট্রেইল। এটা আমরা যে সচরাচর দেবতাখুম যাই, এই দেবতাখুমের মতোই এই, এই ট্রেইলটা। তো আমরা যদি এখানে একটা গরিবের খুম পেয়ে যাই তাহলে তো খুবই ভালো। Chittagong এর মানুষরা মানুষরা হচ্ছে আর কষ্ট করে বান্দরবন যেতে হবে না, আমরা এই গরিবের খুমেই দেবতা খুমের একটা এনজয়মেন্ট পেয়ে যাব। সো আজকে আমরা প্রথমবার যাচ্ছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনো জানে না যে এই খুমটা এখনো আছে। আমরা যারা রেগুলার Travel করি তারাই, তাদের মধ্যেই কেউ একজন এটা বের করছে। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন আমার ভাইয়েরা, আমার কাজিন। আজকে আমি আমার কাজিনদের নিয়েই মূলত হচ্ছে যাচ্ছি, ওই জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করব। আর আপনাদের জানাবো কি ওই জায়গায় কিভাবে যেতে হয়, কিভাবে ওইখানে খাবেন, কি কতটুকু পরিমাণ যেতে হয়, ওই জায়গাটার লুকায়িত সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব।
আমরা Chittagong এর এক এখান থেকে কুমিল্লাগামী একটি বাসে জনপ্রতি একশো টাকা করে উঠে পড়লাম। গন্তব্য Mirshorai য়ের সোনাপাহাড় বাজার। আপনারা চাইলে মিরসরাইগামী রিজার্ভ বাস সার্ভিস চয়েসে করে জনপ্রতি একশো তিরিশ টাকা ভাড়ায় যেতে পারেন। আজ ফেব্রুয়ারির একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি পালিত হচ্ছে সারা দেশে। এই বন্ধের দিনে আমরা যাচ্ছি মেলখুম নামক জায়গায়। হাইওয়েতে জ্যাম বলতে কিছুই নেই। ঘণ্টাখানেকের মধ্যে চলে আসলাম Mirshorai য়ের সোনাপাহাড় বাজারে। এখন মেইন রোড পার হয়ে আমাদের পূর্ব দিকে রাস্তা ধরে হাঁটতে হবে।
ও আর কিছু হাইম তো আইও না,
হাঁটা শুরু করার আগে সবাই মিলে সকালের নাস্তা হিসেবে বেশ কয়েকটা সিঙ্গারা খেয়ে নিলাম।
কিছু পাইনি চাই।
এই দোকানের সিঙ্গারাগুলো আমাদের কাছে খেতে ভালোই লেগেছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
এরপর পূর্ব দিকের রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। পাঁচ মিনিট হাঁটার পর আপনারা পেয়ে যাবেন এই রেলবিট। রেলবিট পার হয়ে আপনাকে পূর্ব দিকে হাঁটতে হবে। বিশ থেকে পঁচিশ মিনিট পার হওয়ার পর পাবেন পাহাড়ি একটি ঝিরিপথ। ঝিরিপথের পানিতে পা ডুবাতেই আপনার মনে এক ধরনের তৃপ্তি পাবেন। হাঁটতে থাকবেন এই পথে, পথ হারানোর কোনো ভয় নেই। এই ঝিরি শেষ অবধি আপনার যেতে হবে। চলুন তাহলে ঝিরিপথের সৌন্দর্য উপভোগ করা যাক।
शाम भी कोई जैसे है नदी, लहर लहर जैसे बह रही है। कोई अनकही कोई अनसुनी बात धीमे धीमे कह रही है। कहीं ना कहीं जागी हुई है कोई आरज़ू, कहीं ना कहीं खोए हुए से है मैं और तू। कि बुम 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 पारा पारा है मदहोश दोनों, कि बुम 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 पारा पारा है खामोश दोनों। कि गुमसुम गुमसुम है ये फिजाएं, जो कहती सुनती है ये निगाहें। जो गुमसुम गुमसुम है ये फिजाएं, है ना। आ हा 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 आ हा हा तो आ हा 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 आहा हा हा दो।
ঝিরিপথে এই অবধি আসার পর আপনাকে কিছু পথ সাঁতরে পার হতে হবে। মূলত এইখান থেকেই খুমের শুরু।
सुहानी है ये कहानी जो खामोशी सुनाती है, जिसे तू न चाहा होगा वो तेरा, मुझे वो ये बताती है। मैं मगन हूँ पर न जानूं कब आने वाला है वो पल, जब हौले हौले धीरे धीरे खिलेगा दिल का ये कमाल। के बुम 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 पारा पारा खामोश दोनों, के बुम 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 पारा पारा है मदहोश दोनों।
একজন সুস্থ স্বাভাবিক মানুষ এই খুমে এসে ঘন্টা দুয়েকের বেশি থাকতে পারবেন বলে মনে হয় না, কারণ এখানকার পানি অত্যাধিক পরিমাণে ঠান্ডা। আপনি খুমের মধ্য দিয়ে যতই সামনের দিকে হাঁটতে থাকবেন ততই আপনার সামনের পথ সরু হতে থাকবে। মেলখুমে এসে আপনি ভয়ঙ্কর সুন্দর বলতে যে বিশেষণটি রয়েছে সেটির আসল ব্যাখ্যা খুঁজে পাবেন।
যারা অল্পতেই ভয় পান, যারা ঠান্ডা সহ্য করতে পারেন না এবং যারা সাঁতার পারেন না, তারা এই খুমে আসবেন না। এই খুমে আসার সময় অবশ্যই বড় কোনো টিমের সাথে আসবেন, একা কিংবা দু একজনের টিম নিয়ে আসবেন না। কারণ এই খুমের যতই সামনের দিকে আগাবেন ততই মনে হতে থাকবে এ যেন এক মৃত্যুপুরী, কেউ যেন আপনার পিছন পিছন হাঁটছে। চারপাশে ব্যবসা গন্ধ, পাখির কিচিরমিচির, পানির টুপটাপ শব্দ, সব কিছু মিলিয়ে আপনার মনে হবে আপনাকে কেউ পিছন থেকে ফলো করছে, আর যে কিনা অদৃশ্য। এখানে এখনও সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে কোনো কাজ করা হয়নি, তাই যা করতে হবে সব কিছু নিজেকেই করতে হবে। সকল প্রতিবন্ধকতা নিজেকেই সামলে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি উৎসুক ভ্রমণপ্রেমীদের বলবো, এই জায়গাটিতে এসে কেউ কোনো রিস্কের কাজ করবেন না। যদি বেশি রিস্ক হয়ে যায় তাহলে সামনের দিকে আর এগুবেন না, পিছনের দিকে ফিরে আসবেন। এই খুমে একটি সোজা পথ, যেই পথে যাবেন সেই পথেই আবার আপনাকে ফিরতে হবে। সেই কথা মাথায় রেখে আপনি হাতে সময় রেখে আবার পিছনের দিকে রওনা দিবেন। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা দুপুর তিনটার মধ্যে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এরপর খুমের মধ্যে অন্ধকার নেমে আসে, আর অন্ধকার নেমে আসলে প্রতি সেকেন্ডেই আপনি বিপদের মুখোমুখি হতে পারেন। খাওয়া দাওয়ার জন্য আপনাদের সাজেস্ট করব, আপনারা সবাই খুম থেকে বের হয়ে সোজা সোনাপাহাড় বাজার এলাকায় চলে আসবেন। সেখানে গাড়ি পার্কিংয়ের একটি জায়গা রয়েছে, তার পাশেই একটি হোটেল রয়েছে। আপনারা চাইলে সেই হোটেলে দুপুরের খাবারটা খেয়ে নিতে পারেন। আমরা খুম থেকে ফিরে এসে পাহাড়ের গাছপালা কেটে কিছুটা আগুন জ্বালিয়েছি, যাতে হাত পা গরম করা যায়।
খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া সব মিলিয়ে আমাদের Chittagong থেকে খরচ পড়েছে জনপ্রতি চারশো টাকা। বুকে সাহস এবং মনে যদি উদ্দীপনা থাকে তাহলে Chittagong থেকে একদিনে ঘুরে আসার জন্য এটাই একটি বেস্ট প্লেস হিসেবে অভিহিত হতে পারে। এমনই সব নতুন নতুন জায়গার ভ্রমণ বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন।